নেতারে গালি দিলে মিছিল করে সমানে, কথা কয় না। আর রাসূলরে গালি দিলে টুকায়ও পাওয়া যায় না। জিজ্ঞাসা করে গালি দিয়েছে ভারতে, ও বেনাপোলে আর ঘিবায় মিছিল করে কি লাভ? বাবা বুদ্ধি ঢেকি, মানে বুদ্ধিজীবী। কি বলেন আপনার? আহা, ওর বিবেক নষ্ট হয়ে গেছে। তোমার নেতারে গালি দেয় চিটাগাঙে, গালি দেয় কিশোরগঞ্জে, সিলেটে, তুমি বেনাপোলে মিছিল করো, একবার তোমার মনে প্রশ্ন আসে না যে নেতার বাড়ি তো বেনাপোলে না। আর রাসূলরে গালি দিলে তুমি বলছো গালি দিয়েছে ভারতে, বেনাপোলে মিছিল করে লাভ কি? তার মানে বোঝা যায় তোমার দলের পরে ভালোবাসা আছে, রাসূলের পরে ভালোবাসা নাই। বাস্তবতা তো এমনই, ঠিক কিনা বলেন? আর আমাদের মধ্যে দেখবেন যত বুদ্ধিজীবী তো চার দোকানে, চার দোকান তো জাতীয় সংসদের চাইতে বড় সংসদ। ওখানে যারা বসে তারা জ্ঞানে গুণে অনন্য। কেউ নাসার বিজ্ঞানী, কেউ সুপ্রিম কোর্টের আইনজীবী। বাবারে, কথার ধাঁচ দেখলে পাগল হয়ে যাবেন। সময় তো পায় না, ওখানে আজাইরা বসে আর সারা দুনিয়ার হুজুরদের ভুল ধরার জন্য বসে থাকে। আছে? শুনেন, রাসূলকে ভালোবাসেন আল্লাহকে পাবেন, আলেমদের ভালোবাসেন রাসূলকে পাবেন। আর আমরা সারাক্ষণ আলেমদের পিছনে লেগে থাকি। আল্লাহ আমাদেরকে মাফ করুন। রাসূলকে কেমন ভালোবাসতে হবে দৃষ্টান্ত দেখিয়ে দিয়েছেন সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি আজমাইন। সুবহানাল্লাহ। রাসূলের ভালোবাসা। আমরা আহারে, আমার বাপরে গালি দিলে মামলা হয়, বোঝেন নাই মনে হয়। গত ষোলো বছরে সারা দুনিয়ার লোককে সব বলা গেছে, বাপের কিছু বলা যায়নি। তা বাপ তো দেশে বাপ না, জাতির বাপ, জাতির বাপ। বাবারে বাবা।